আসসালামু আলাইকুম। আজ 22 অক্টোবর। প্রথমে ইন্ডেক্সের ক্যান্ডেলটা যদি দেখি, আজকে একটা রিটেস্ট টাইপের সিনারিও এসেছে। এই দিন যদি বাউন্স ব্যাক হয়, গতকাল রিফ্লেকশন ভালো ছিল না, আজকে আবার ডজি টাইপের ক্যান্ডেল করেছে, যদিও ভলিউমটা খুব বেশি ইমপ্রুভ হয়নি। এখান থেকে ভলিউমটা যদি একটু বেশি হতো গত দিনের চেয়ে, বা ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি ইনক্রিজ হতো আর একটু ভালো বলতাম, বাট একটা সাপোর্টের জায়গা থেকে রিটেস্ট দিয়েছে। এখন মুভিং এভারেজ 7টা যদি ক্রস করে ফেলতে পারে সাকসেসফুলি, এটা পরবর্তী তার রেজিস্ট্যান্স হবে 5130, 50% রিট্রেসমেন্টের জায়গাটা থেকে হয়তো বাধাগ্রস্ত হতে পারে। এটা যদি ক্রস করে ফেলতে পারে তাহলে ইন্ডেক্সের একটা ছোটোখাটো একটা গন্তব্য হতে পারে 5260 পর্যন্ত। ইন্ডেক্স নিয়ে আপডেট এতটুকুই। এখান থেকে সাপোর্টের জায়গা আছে নিচে 5000, 5050-এর থেকে সাপোর্টটা পেয়ে গেছে। আগামী দিনগুলোতে ভলিউমটা যদি এক্সপেক্টেড লেভেলে বাড়তে পারে তাহলে হয়তো ইন্ডেক্সটা উপরের দিকে যাবে এবং অ্যাটলিস্ট মুভিং এভারেজ 20 পর্যন্ত যাবে। সুইংটা ছোটোখাটো একটা সুইং হবে এবং প্রফিটের জায়গা হবে। আজকে আমরা কিছু share যদি দেখি ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে এরকম। প্রথমে আমরা নেট রেজিস্ট্যান্স পাচ্ছে 61% রিট্রেসমেন্টের জায়গাটা থেকে, কিন্তু ছোটোখাটো একটা আপসুইং হয়েছে। মুভিং এভারেজ 20 এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এখানে ডাবল টপ ছিল, ডাবল টপের পর ভালোই কারেকশন হয়েছে। এখন বটমের জায়গাটা থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, যদিও ভলিউমের খুব বেশি অগ্রগতি হয়নি। ভলিউমটা যদি বাড়াতে পারে গ্র্যাজুয়ালি তাহলে আমরা নেটের সুইংটা উপরের দিকে যাবে, আর নাহলে এখান থেকে কিছুদিন সাইড সুইং করবে। অ্যাডভেন্টের মধ্যেও সেম signal, একটা রিটেস্ট টাইপের সিনারিও আছে। ভলিউমটা আজকে বিগত দিন থেকে কম হয়েছে, তারপরে এটা বুলিশনেস এখনো শেষ হয়ে যায়নি। এটা এত আপাতত প্রাইসটা ফল আর করবে না এই জায়গাটা থেকে, এরকমই মনে হচ্ছে। বুলিশনেসে চলে গেছে এরকম না, প্রাইসটা ফল করবে না আশা করি এখান থেকে। অগ্নিসিসের মধ্যেও সেম, এই যে ট্রেন্ড লাইন ব্রেক ডাউন দেওয়ার পরে কিন্তু সে অনেক দিন ধরে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল, এই ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল, এখনো ডাউন ট্রেন্ডটা শেষ হয়ে যায়নি। এই জায়গা থেকে একটা পুল ব্যাক করার চেষ্টা করছে, দেখা যাক এই জায়গা থেকে পুল ব্যাকটা কতটা সাকসেসফুল হয়। ভলিউমটা এখান থেকে অগ্রগতি হতে হবে। অগ্রণী ইন্স্যুরেন্স ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন দিয়েছে, ট্রেন্ড লাইনের নিচেতেই আছে, মুভিং এভারেজে বাধা পাচ্ছে, ভলিউমটাও খুব একটা ইনক্রিজ করতে পারছে না, অবজারভেশনে রাখা যায়। এআইএল এর মধ্যেও রিটেস্ট টাইপের সিনারিও আছে, রিটেস্ট টাইপের একটা সিনারিও এখানে আছে। এই দিন যদি বাউন্স ব্যাক ধরি আমরা, 20শে অক্টোবর পর পরদিন ক্যান্ডেলটা ভালো আসেনি, এরপর বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। অ্যাপেক্স ফুড তো ডিভিডেন্ডের নিউজের পর অনেক নিচে পড়ে গেছে প্রাইসটা, আজকে সেখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করছে, যদি ভলিউমটা একেবারে কমে গেছে। এই লেভেলে যদি ভলিউম আবার ইনক্রিজ করতে পারে এই জায়গার গ্যাপটা অবশ্যই ফুলফিল করবে। বেলিজিং এর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, বিবিএস ক্যাবেলের মধ্যেও রিটেস্ট টাইপের সিনারিও ছিল, bd ল্যাম্পসের মধ্যেও একটা রিটেস্ট টাইপের সিনারিও, ডজি ক্যান্ডেল এসছে একটা বটমের জায়গা থেকেই ডজি ক্যান্ডেল করছে, ভলিউমটা এখান থেকে ভালো করতে হবে।
bd ল্যাম্পসের পর bd থাই এবং মধ্যেও একটা ডিটেস টাইপের সিনারিও আছে। বিচ হ্যাচারি যদি দেখি, বিচ হ্যাচারির মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, ভলিউমটা খুব বেশি বাড়েনি, সুইং এর নিচে থেকে বাউন্স করার চেষ্টা করছে। বিএনআইসিএলও ট্রেন্ড লাইনের নিচে থেকে বাউন্স করার চেষ্টা করছে, প্রাইসটা এখান থেকে ভালো করে কি না, ভলিউমটা পেয়েছে বিএনআইসিএল, কিন্তু যদি এখান থেকে ভালো করে হয়তো ট্রেন্ড লাইনের উপরে গুলোটা হায়ার হাই করতে যাবে, যেহেতু লোয়ার লো করেনি, এখানে হায়ার লোই করেছে, সো একটা হায়ার হাই আমরা এক্সপেক্ট করতে পারি এই জায়গা থেকে। বিএনএসিএল এর লুকস গুড। বিপিপিএল এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের সিনারিও এসছে, প্রাইসটা ধরে রাখার চেষ্টা করছে এখান থেকে। বিএসসির মধ্যে প্রাইসটা মোটামুটি অল্প অল্প করে আগাচ্ছে, মুভিং এভারেজ 20 পর্যন্ত হয়তো রেসপেক্ট করতে পারে। সেন্ট্রাল ইন্স্যুরেন্সের মধ্যে কমপ্লিট ডজি টাইপের একটা ক্যান্ডেল এসছে, সুইংটা নিচেই আছে, এখান থেকে কালেকশন করা যায় তাকে। সেন্ট্রাল ইন্স্যুরেন্সের পর সিএনএ টেক্স বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। কপার টেকের মধ্যে একটা ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ভলিউমটা অগ্রগতি ছাড়াই এখান থেকে প্রাইসটা ধরে রাখার চেষ্টা করছে। ক্রাউন সিমেন্টও সেম একই জায়গায় প্রাইসটা রয়েছে, প্রাইসটা একই জায়গায় ধরে রাখার চেষ্টা করছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যেও ডজি টাইপের একটা বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, টানা কারেকশনের পরেই এসছে। এই জায়গাটা সাস্টেন করতে পারে কিনা দেখা যাক, এই জায়গাটা সাস্টেন করতে পারে কিনা দেখা যাক। এখানে ট্রেন্ড লাইনের মিডল লাইনটাই তার নেক্সট রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে। এই জায়গাটা যদি সাকসেসফুল দিতে পারে এটা আপ ট্রেন্ডে চলে যাবে। সিভিইউপিআরএল এর মধ্যে ব্রেকডাউন দেওয়ার পরে কিন্তু একটা জায়গায় প্রাইসটা স্টেবল হওয়ার চেষ্টা করছে, অবজারভেশনে রাখা যায়। ঢাকা ব্যাংক অনেক তলানিতে এসে বাউন্স করার চেষ্টা করছে, ভলিউমটা পাচ্ছে না দেখে প্রাইসটা বাড়তে পারছে না। ঢাকা ইন্স্যুরেন্সও সেম, আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এটা হয়তো এখান থেকে ভলিউম বাড়তে পারলে এটাও প্রাইসটাও বাড়বে। ডমিনেজ আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, সুইং এর উপরে মোটামুটি বড় সড়ো একটা আপডেট হয়েছে এটার, এটা একটা বড় সড়ো আপডেট হয়েছে এবং এমন আপডেটটা এখনো আছে। আপডেটটা যদি ধরে রাখতে পারে দেখা যাক আপডেটটা কোথায় গিয়ে শেষ হয়। ডরিন পাওয়ারের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল করছে এবং ছোটখাটো একটা সুইং এর পরে কিন্তু ডজি টাইপের ক্যান্ডেল আসছে। এখান থেকে প্রাইসটা সাস্টেন যদি করতে পারে, ভলিউমটা যদি এখান থেকে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে পারে, হয়তো এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিয়ে এটা আপ ট্রেন্ডে দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এনভয় টেক্সটাইল মধ্যেও বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, সেম ইপিজিএল এর মধ্যেও একটা জায়গায় সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, প্রাইসটা একই জায়গায় কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে, ভলিউমের অগ্রগতি নাই। এখান থেকে যদি ভলিউমটা যদি বাড়ে তাহলে হয়তো এটাও হয়তো কিছুদিন স্টেবল করে কালেকশন করা যায় এই জায়গা থেকে। এটা আসলে বটমের জায়গাতেই আছে, আর বেশি কারেকশন করবে না হয়তো। এখান থেকে নতুন কোনো ডাউন সুইং ডাউন ট্রেন্ডে না গেলে এটা হয়তো আর কারেকশন করবে না।
ফার ইস্ট লাইফ ও ফার ইস্ট ফাইন্যান্স দুইটার মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে। জেনিক্সির গতকাল কিন্তু রিজেকশন পেয়েছে, আজকে ডজি টাইপের রিটেস্ট করার চেষ্টা করেছে, ভলিউমটা অগ্রগতি করতে পারেনি। ট্রেন লাইনটার মিডল লাইনটি আছে, এখানে হয়তো যদি সাপোর্ট পায় এটা ট্রেন লাইনের উপর পর্যন্ত হয়তো যাবে বা ব্রেকআউট করে ফেলার চেষ্টা করতে পারে। ফুয়াং সিরামিকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, অ্যান্টি নেওয়া যায়, যদিও ভলিউমের অগ্রগতি হয়নি। জিপিএ ইস্পাতের মধ্যে সেম ইন্ডেক্সের মতোই রিফ্লেকশন, ডজি টাইপের ক্যান্ডেল, ডাউন ট্রেন্ডের পরে একটা ডজি ডজি ক্যান্ডেল আসছে, এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে, ট্রেন্ডটা হয়তো রিভার্স করতে পারে। HFL এর মধ্যেও একটা ডজি টাইপের ক্যান্ডেল এসছে, অবজারভেশনে রাখা যায়। আইসিবি সোনালিও ডজি টাইপের ক্যান্ডেল এসছে। ইন্ট্রাকো প্রাইসটা ঊর্ধ্বমুখী রাখার চেষ্টা করছে, আজকে ভলিউমটা বেশ বৃদ্ধি পেয়েছে, ভলিউমটা যদি ভালো রাখতে পারে, মুভিং এভারেজের বাধাগুলো ক্রস করতে পারলে হয়তো প্রিভিয়াস টপগুলো পর্যন্ত তাকে দেখা যেতে পারে। আইপিডিসির মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, যদিও এখনো ডাউন ট্রেন্ডেই আছে, এটা আপ ট্রেন্ডে চলে গেছে বলা যায় না। যেখান থেকে হয়তো ছোটখাটো একটা সুইং হতে পারে, প্রিভিয়াস বটমের জায়গাটা হয়তো তার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এই জায়গাটা যদি সাস্টেইন করতে পারে এটা হয়তো একটু মোটামুটি ট্রেন লাইনটা ব্রেকআউট দিয়ে ফেলবে। জনতা ইন্স্যুরেন্সের মধ্যে আজকে ইন্স্যুরেন্সের তো একদিন পর একদিন উঠে, এটাও বাউন্স করার চেষ্টা করছে, আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে, বেশ স্পিনিং টপ টাইপেরই ক্যান্ডেল, এখান থেকে এটা সাকসেসফুল হয় কিনা দেখার বিষয়। জুটি স্পিনের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, KNQ doji টাইপের ক্যান্ডেল এসছে, এখানে রিটেস্ট টাইপের সিনারিও আছে, দেখা যাক এটা ভালো করতে পারে কিনা। কেডিএস মধ্যেও গতকাল ডজি টাইপের ক্যান্ডেল এসেছিল, আজকে প্রাইসটা ভালোই করেছে, প্রাইসটার সাথে ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে, যদিও খুব একটা ভলিউম বৃদ্ধি পায়নি। এর আগে যখন এই লেভেলটা ক্রস করেছিল তখন অনেক ভালো ভলিউম ছিল, সেরকম লেভেলে ভলিউম নেই। বাউন্স যদি করো সেটা ছোটোখাটো বাউন্সই হবে, যদি না ভলিউমটা অগ্রগতি না হয়। কোহিনুর ট্রেন লাইনের একটা ব্রেকআউট দেয়নি, ব্রেকডাউন দেয়নি, এই ট্রেন লাইনের থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাচ্ছে। এখন এটা দেখার বিষয় যে এটা সাপোর্টটা কতটুকু স্টেবল হয়, ভলিউমটা যদি এখান থেকে না পায় হয়তো স্লোই থাকবে, ভলিউমটা এখানে ক্রুশাল। মেঘনা লাইফের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে। মেঘনা লাইফ নিয়ে যেটা বলবো, এখানে রিটেস্ট টাইপের সিনারিও আছে, হয়তো এখান থেকে যদি ভলিউমটা ভালো করতে পারে তাহলে একটা ছোটোখাটো আপসুইং মুভিং 20 পর্যন্ত দেখা যেতে পারে। মেঘনা পেট্রোলিয়ামের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সেই মীর আক্তার। মীর আক্তারের পর নর্দার্ন ইন্স্যুরেন্স যদি দেখায়, নর্দার্ন ইন্স্যুরেন্স ডজি টাইপের ক্যান্ডেল এসছে আজকে। OAL 10 লাইনে ব্রেকডাউন দিয়ে ফেলেছিল, সেখান থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, এখান থেকে সাপোর্ট পেয়ে যায়, ভলিউমটা যদি একটু পায়, আজকে যদি ভলিউম পায়নি, এখান থেকে যদি ভলিউমটা পায় ছোটো করে একটা আপসুইং হতে পারে, এই জন্য ইন্ডেক্সের সাপোর্টটা দরকার। ফার্মাইডের মধ্যে সুন্দর ডজি ক্যান্ডেল এসেছে স্পিনিং টপ টাইপের, এটাকে রিটেস্ট বলবো, যদিও ভলিউমে খুব বেশি অগ্রগতি হয়নি। বেশিরভাগ শেয়ারে আছে ভলিউমটা ড্রাই ভলিউমে ভালো করার চেষ্টা করেছে।
পেনিনসুলা ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ট্রেন্ড লাইনের উপরে চলে আসছে, একটু রিস্কি পজিশন। এটা যদি ব্রেকআউট দিতে পারে সাকসেসফুলি তাহলে হয়তো আবার নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা করা যেতে পারে। দেখা যাক আগামীকাল কীরকম বিহেভ করে। পপুলার লাইফের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ওটা আনা অনেক কারেকশন হয়েছে, অনেক রেড ক্যান্ডেলের উপর গ্রিন ক্যান্ডেল এসছে। কুইন্স সাউথ প্রাইসটা নিচে থেকে বাউন্স করার চেষ্টা করেছে, লুকস গুড। আর একে সিরামিক প্রাইসটা অল্প অল্প করে বাড়ছে, মুভিং আভারেজ 20 পর্যন্ত চলে গিয়েছে, কিন্তু ছোটোখাটো একটা আপসুইং হয়ে এখন দেখার বিষয় মুভিং আভারেজ 20টা সাস্টেইন করে কিনা। এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে রাখলে এখান থেকে ট্রেন্ড লাইনটা কমপ্লিট করে ফেলেছে। এখানে ব্রেকআউটের জন্য যে পরিমাণ ভলিউম দরকার সেই পরিমাণ ভলিউম আসলে নাই। আর সিনেমা রিজেন্ট টেক্স মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, রূপালী ইন্স্যুরেন্স ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এটাও ভালো করার চেষ্টা করছে। প্রাইসটা অ্যাটলিস্ট আর ফল করছে না, প্রাইসটা ধরে রাখার চেষ্টা করছে। সায়াম কটনও রিটেস্ট টাইপের সিনারিও আছে, অ্যাস এ পোর্ট কিন্তু উপরের দিকে রিটেস্ট করছে, এখান থেকে ভলিউমটাও কিন্তু কমে গেছে। ভালো করতে হলে অবশ্যই ভলিউমটাকে ইমপ্রুভ করতে হবে। এসবিএস এর মধ্যে ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল আসছে, সিপার সুইংয়ের নিচে চলে আসছে, এখান থেকে একটা জায়গায় প্রাইস স্যাটেল হওয়ার চেষ্টা করছে। এখান থেকে এন্ট্রি নিলে হয়তো বড় একটা আপসুইং না হলে ছোটখাটো একটা আপসুইং দেখা যেতে পারে মুভিং এভারেজ 20 পর্যন্ত। শাসা ডেনিমের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, যদিও আজকে ক্যান্ডেলের উপর উইক চলে আসছে, ভলিউমটা খুব বেশি অগ্রগতি হয় নাই, অবজারভেশনে রাখা যায়। সুরবিদের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, শেফার্ডের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ভলিউমটা ভালো করতে হবে এখান থেকে, ভলিউমটা ভালো করলে প্রাইসটা সাস্টেইন করবে এখানে, নাহলে প্রাইসটা সাস্টেইন করতে পারবে না। বারবার বলছি ভলিউমটা মার্কেটের জন্য খুবই ক্রুশাল ইস্যু হয়ে গেছে। এসআইসিএল এর মধ্যেও সেম অবস্থা, সোনালী পেপারও একটা রিটেস্ট টাইপের সিগন্যাল করেছে, প্রিভিয়াস বটমের জায়গাগুলোর এখন সাকসেসফুলি ক্রস করে যেতে পারলে ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে এটা হয়তো আপসুইং হবে, আদারওয়াইজ এটা কারেকশনে ফ্লোতে চিন্তা করতে হবে আমাদেরকে। সোনার বাংলা ইন্স্যুরেন্স প্রাইসটা স্টেবল হওয়ার চেষ্টা করছে, নিচেতেই আছে। সাউথ ইস্ট ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে আজকে, বাউন্স করার চেষ্টা করছে ইন্ডেক্স থেকে, ইন্ডেক্স যদি সাপোর্ট পায় এটাও হয়তো এখান থেকে সাপোর্ট পেয়ে যাবে। ইউনিয়ন ক্যাপ যদি বলি, এটাও মুভিং আওয়ার্স 20 পর্যন্ত আজকে চলে গিয়েছিল, প্রাইসটা সাস্টেইন করতে পারেনি। ওয়াইপিএল এখন ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, প্রাইসটা ফল করছে যদিও, কিন্তু বেশি ফল করছে না, হয়তো এখান থেকে ভলিউমটা যদি পায় তাহলে এটাও দাঁড়িয়ে যাবে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আজকে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এবং ইন্স্যুরেন্স গ্রিন ক্যান্ডেল দিয়েছে। ইন্স্যুরেন্সটা দেখার বিষয় হলো যে ইন্স্যুরেন্স একটা ট্রেন লাইনের নিচে বরাবর আছে, এই কারেকশনের হয়তো এখান থেকে শেষ। যদি ভলিউম ইনক্রিজ করতে পারে, ইনক্রিজ ইন্স্যুরেন্স দিয়ে মার্কেট যদি ধরে রাখার চেষ্টা করে তাহলে ভালো করবে। আমরা যদি আবার dsex এর চার্টে আসি, এই জায়গাতে আসলে ভলিউমটা এতটাই ক্রুশাল হয়ে গেছে, ভলিউম যদি এখান থেকে কমে 300 350 কোটি টাকার রেঞ্জে চলে আসে আবার, তাহলে হয়তো ডাউন ট্রেন্ডে চলে যাবে। আদারওয়াইজ ভলিউম যদি গ্র্যাজুয়ালি এখান থেকে বৃদ্ধি পায় তাহলে আমরা ছোটখাটো একটা আপসুইং দেখতে পারবো, এই প্রত্যাশায় রইলাম। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট share করবেন এবং কোনো কোয়ারিজ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে পারেন।
ভালো লেগে থাকলে আমাদেরকে শুভকামনা জানাবেন। আমরা প্রতিদিনই আপনাদেরকে পছন্দের কিছু stock এবং অ্যান্টি লেভেলের stock দেখাই। আমরা বেড়ে গেছে বা অতিরিক্ত বেড়ে গেছে বা ভালো করার সুযোগ নেই এরকম share কমই দেখাই। আমরা যেগুলো ভালো করার সুযোগ রয়েছে এই টাইপের শেয়ারই অ্যান্টি লেভেলে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ, আজকে এই ভিডিও এখানে শেষ করছি।